শুধু চায়ের পাতা নয়, এবার চা বাগান থেকে উঠে আসতে চলেছে নতুন সম্ভাবনার সুবাস, tea tourism. মঙ্গলবার জলপাইগুড়ি সদর মহকুমা শাসকের দপ্তরে এই বিষয়কে কেন্দ্র করে আয়োজিত হলো এক গুরুত্বপূর্ণ বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের tea tourism কেন্দ্রিক ভাবনার বাস্তব রূপ দিতে এই বৈঠক ছিল তাৎপর্যপূর্ণ। বৈঠকে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জেলার বিভিন্ন চা বাগান সংস্থা ও বণিক সংগঠনের প্রতিনিধিরা। আলোচনায় উঠে আসে চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও উৎপাদন প্রক্রিয়াকে কেন্দ্র করে কিভাবে পর্যটন পরিকাঠামো গড়ে তোলা যায় এবং স্থানীয় মানুষের জন্য কর্মসংস্থানের পথ তৈরি করা যায়। আমাদের লক্ষ্য একটি টেকসই ও অংশীদারিত্ব ভিত্তিক মডেল গড়ে তোলা, যেখানে সরকার ও চা বাগান মালিক পক্ষ হাতে হাত রেখে কাজ করবে। জলপাইগুড়ির চা বাগানগুলি শুধু উৎপাদনের কেন্দ্র নয়, ভবিষ্যতের পর্যটন হাব হয়ে উঠতে পারে। এতে এলাকার আর্থসামাজিক উন্নয়ন হবে, বলেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী।
প্রস্তাব আহ, সেই অর্থে এই মুহূর্তে আজকে তো ওনাদেরকে জাস্ট জানানো হলো, তো আমরা ওনাদেরকে পুরো ডকুমেন্টেশনটা পড়তে বলেছি, তারপরে ওনারা জানাবেন বলেছেন আমাদেরকে। তবে ওনারাও খুব উৎসাহী, এটা আমরা বুঝতে পারলাম।
চা চাষি বিজয় গোপাল চক্রবর্তী বলেন, চা তো আমরা চিরকাল চাষ করছি, কিন্তু যদি পর্যটকরা এসে চায়ের ইতিহাস, চাষ প্রক্রিয়া আর আমাদের জীবন দেখেন, তাতে শুধু চা নয়, আমাদের সংস্কৃতি, জীবনযাপনও গুরুত্ব পাবে। আমাদের ছেলেমেয়েরাও নতুন কাজের সুযোগ পাবে।
সদর ব্লকের মধ্যে যে বাগানগুলো আছে তাদের কি কি পসিবিলিটি আছে ট্যুরিজমের। অলরেডি আমাদের জলপাইগুড়ি সদরের মধ্যে একমাত্র রামশাই এখন অব্দি করেছে, কিন্তু সেটাও খুব একটা ভালো শেপে নেই। যে আমরা অলরেডি আমাদের জেলা প্রশাসন একটা ধর্মীয় সার্কিট, একটা খুব ভালো একটা ধর্মীয় সার্কিট হয়েছে জলপাইগুড়ি শহরকে কেন্দ্র করে। এই ধর্মীয় সার্কিটটা যেটা এখান থেকে টোটালটা জল্পেশ মন্দির, আরো যেগুলো মন্দির টন্দির করে গাজলডোবা হয়ে নতুন রাস্তাও তৈরি হচ্ছে, যেটা ওটা হয়ে একদম ভামরি দেবী হয়ে আসবে। তো এই সার্কিটটাকেও কি করে প্রমোট করা যায় হোমস্টের মাধ্যমে বা টি ট্যুরিজমের মাধ্যমে, সেটাও বলেছেন। এবং উনি রিকোয়েস্ট করেছেন যারা যারা করতে চান তাদের জন্য জেলা প্রশাসন সব রকম সাহায্য করবে।
বৈঠকে হোমস্টে সংস্কৃতির প্রসার, স্থানীয় হস্তশিল্পের বাজার সৃষ্টি, পর্যটকদের অভিজ্ঞতার উন্নয়ন, এই দিকগুলোকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। জেলার প্রশাসনিক মহল মনে করছে, এই উদ্যোগ সফল হলে জলপাইগুড়ি রাজ্যের পর্যটন মানচিত্রে একটি আলাদা পরিচয় পাবে। শুধু চায়ের কাপ নয়, এবার চা বাগানের গল্প নিয়েই ভরে উঠবে পর্যটকদের ভ্রমণ ডায়েরি।